সপ্তাহের ব্যাবধানে আবারও দাম বেড়েছে আলু চালের, কমেছে মাছ, পেঁয়াজ ও সবজির দাম। অপরিবর্তিত রয়েছে ভোজ্য তেল, ডাল, চিনি, আদার দাম। ব্যবসায়ীরা বলছেন, চাহিদার তুলনায় আমদানি কম এবং আলুর সিজন শেষ হওয়ায় দাম বেড়েছে। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী জয়নাল আবেদিন।
রমজানকে ঘিরে সপ্তাহের ব্যাবধানে আবারও দাম বেড়েছে আলু ও চালের দাম। কেজি প্রতি আলুর দাম বেড়েছে পাঁচ থেকে ছয় টাকা, চাল পাঁচ থেকে আট টাকা। ব্যবসায়ীরা বলছেন, চাহিদার তুলনায় আমদানি কম এবং আলুর মৌসুম শেষ হওয়ায় দাম বেড়েছে। আদা। এদিকে ডিম, মুরগি, ভোজ্য তেল, ডালের দাম আগের ন্যায় থাকলেও কমেছে পেঁয়াজ, সবজি ও মাছের দাম। কেজি প্রতি পেঁয়াজের দাম কমেছে তিন থেকে পাঁচ টাকা, সকল ধরনের সবজি দশ থেকে পনেরো টাকা, ছোট বড় সকল ধরনের মাছ কেজি প্রতি কমেছে সত্তর থেকে একশো টাকা। এছাড়া দাম বাড়েনি আদা, শুকনা মরিচ, হলুদ মশলা সহ অন্যান্য সকল পণ্যের দাম। ক্রেতারা বলছেন, রমজানকে ঘিরে কিছু অসাধু ব্যবসায়ীরা পণ্যের দাম বাড়িয়েছে, যার ফলে আয়ের চেয়ে ব্যয় বেড়ে গিয়ে সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছে তাদের। তাই সরকারের সঠিক পদক্ষেপের মাধ্যমে বাজার মনিটরিং করার দাবি সকলের। জয়নাল আবেদিন, আনন্দ টিভি, ঢাকা।